RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। Friends, আমরা মুখের যত্ন নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে শরীরের অন্যান্য অংশের দিকে খেয়ালে রাখতে পারি না, অথচ আমাদের হাত, পা ও গলাও কিন্তু রোদের সংস্পর্শে এসে দ্রুত কালো হয়ে যাচ্ছে। তাই আমাদের প্রত্যেককে মুখের পাশাপাশি পুরো শরীরেরও যত্ন নেওয়া উচিত। এর জন্যই আমি আপনাদের সাথে এমন একটি প্যাক শেয়ার করছি যার সাহায্যে আপনি আপনার মুখ ও পুরো শরীরকে পুরোপুরি ফর্সা করে তুলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটিকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে তিন টেবিল চামচ বেসন নেব। বেসন ত্বককে নরম ও উজ্জ্বল করে তোলে। এটা ত্বকের গভীর থেকে ময়লা দূর করে দেয়। তাছাড়া মৃতকোষ দূর করে ত্বক ফর্সা ও টানটান রাখে। তারপর আমি এতে দিব এক টেবিল চামচ টক দই। ত্বককে দ্রুত ফর্সা করতে টক দই চমৎকার কাজ করে। এতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে ময়শ্চারাইজ ও ফর্সা করতে সাহায্য করে। তারপর আমি এতে অ্যাড করব খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে ভাতের মাড়। ভাতের মাড়ে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এবার এর মধ্যে প্রয়োজন অনুযায়ী ভাতের মাড় দিয়ে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, ভাতের মাড় ত্বক থেকে রোদে পোড়া দাগ ও ত্বকের বলিরেখা দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এমনকি এটা চর্মরোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। তাছাড়া ত্বকের ছোট ছোট ক্ষত সারাতেও ভাতের মাড় চমৎকার কার্যকর। এটা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে এবং ত্বককে করে তোলে নরম, কোমল ও উজ্জ্বল। ফ্রেন্ডস, এটা তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটিকে আপনার মুখ সহ পুরো শরীরে অ্যাপ্লাই করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বককে ফর্সা করতে অসাধারণ কাজ করবে। এই উপাদানগুলোর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা আপনার শরীরের কুঁচকে যাওয়া ভাব দূর করে ফেলবে এবং স্কিন টোন ব্রাইট করবে। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে হালকা হাতে ম্যাসেজ করে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই প্যাকটিকে আপনি গোসলের সময় ব্যবহার করতে পারেন, তাতে করেই এটাকে পুরো শরীরে ভালো করে অ্যাপ্লাই করা যাবে। আর এইভাবেই সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তাছাড়া শরীরের সমস্ত রকম কালো দাগগুলো দূর হয়ে ত্বক হয়ে উঠবে নরম, উজ্জ্বল ও ফর্সা।
তো Friends, আপনি যদি আপনার পুরো শরীরকে ফর্সা করতে চান তাহলে অবশ্যই এই প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। এটা ত্বক ফর্সা করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।